মন পাখি তুই কোথায় গেলি, কোন অচেনার দেশে? ফিরে কি আসবি না পাখি কোনো দিন এ মনে ফিরে? তোকে ছাড়া বেঁচে থাকাটা অনেকটাই কষ্টের। হয়তো তুই মন ভাঙাই কষ্টের শব্দ পাস না। আমি চাইও না যে তুই আমার কষ্টের ভাগ নিস। তুই যেখানে আছিস থাক না তোর মতন করে। আমি আগেও চেয়েছি আর এখনও চাই তুই ভালো থাক। কিন্তু একটা কথা না বললেই নয়, যেভাবে আমার সঙ্গে ভালোবাসার ঘর বাঁধলি আর একদিন সেই ঘর শূন্য করে চলে গেলি, এমন করে আর অন্য কারো ঘর ভাঙিস না। খুব কষ্ট হয় রে। জানিস, জীবন তো একটাই। স্বপ্ন ছিল অনেক, শুধুমাত্র তোকে নিয়ে। ভেবেছিলাম তোকে নিয়ে কাটিয়ে দেব সারাটা জীবন। সেই ইচ্ছেটা আর পূরণ হলো না। আমার ইচ্ছেগুলো আজ ইচ্ছে হয়েই থেকে গেল, শুধুমাত্র রইলি না তুই। আমার ভালোবাসা পারেনি তোকে আটকাতে। আসলেই সত্যি, যাকে ভালোবাসা যায় তাকে আটকে রাখা যায় না। জোর করে কি কারো থেকে ভালোবাসা পাওয়া যায়? তোকে ভালোবেসে আজ কি পেলাম আর কি হারালাম আজও বুঝে উঠতে পারলাম না। তোকে আমি বুকে জড়িয়ে ধরে বলতে পারলাম না তোকে আমি কতটা ভালোবাসি। আর কিছু বলার রইল না যে তোকে ছাড়া জান বাঁচতে আমার কষ্ট হবে। তোকে নিয়ে শীতের সকালে একসাথে হাঁটার ইচ্ছে বুঝি আর পূরণ হলো না। তোকে নিয়ে হাজারো বছর বেঁচে থাকার ইচ্ছেটা আর পূরণ হলো না। হয়তো আমি মানুষটা তোর জন্য পারফেক্ট নই, তা না হলে কি তুই আমার হাত ধরে পারতি ছেড়ে দিতে? আচ্ছা, তুই তো চাইলে তোর মনের মতন করে সাজিয়ে নিতি আমায়। আমি কি নিয়ে বাঁচবো এখন? তোকে ছাড়া আমার তো বেঁচে থাকাটাই মৃত্যুর থেকেও কষ্টের। তোকে আজ মুক্ত করে দিলাম, তোকে আর কখনোই বিরক্ত করব না। কারণ বিরক্ত করে কি হবে, জোর করে তো আর ভালোবাসা পাওয়া যায় না। তোকে তো আমি কম ভালোবাসিনি। আমার ভালোবাসা যখন তোকে ধরে রাখতে পারেনি, তাহলে তোকে মুক্ত করে দেওয়াই ভালো।